পর্যন্ত পুলিশে তালাশ করে, তালাশ করার পরে ধরে ফেলছে গোয়েন্দা ভাই। ধরার পরে বলছে, ভাই আমাকে ছেড়ে দেন। বলে, তুমি আজ 20 বছর পলাতক আসামি, তোমার ছাড়া যাবে না। ছাড়লেই আমার অসুবিধা, তোমাকে ধরছে আমার প্রমোশন হবে, আমার বেতন বাড়বে। পুলিশ ছাড়বে নাকি বলে? ছাড়বে? এমন ভাবে হাত ধরছে, ছাড়ে না, কোনো অবস্থা ছাড়বে না। আরেকজন বন্ধু বাড়ির সামনে দিয়ে যাইতেছে, হাত ধরে জিজ্ঞাসা করে, ভাই আপনি অমুক না? বলে হ্যাঁ। বলে অনেকদিন দেখা না ভাই, আজ 10 বছর আপনার সাথে কোনো সালাম বিনিময় নাই, দেখা নাই। হাত ধরছি তো আর হাত ছাড়বো না, আমার বাড়ি যাওয়া লাগবে। দুইজনের ধরা কি এক নাকি বলে?
না।
দুইজনের ধরা হ্যাঁ এক না তো।
না।
কোরআন আপনি যদি ধরেন, কোরআন আপনাকে ধরে বাঁধবে, কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছায় দিবে। আর কোরআনকে যদি আপনি ছেড়ে দেন, কোরআনের সাথে যদি আপনি বেয়াদবি করেন, মাদ্রাসার সাথে যদি আপনি বেয়াদবি করেন, আলেমের সাথে যদি বেয়াদবি করেন, আজ হোক কাল হোক মৃত্যুর আগে বেইজ্জত হয়ে তারপরে মরবে, তার আগে আপনার মৌত হবে না। কোরআনের সাথে সম্পর্ক রাখা মানে কোরআনের সহযোগিতা করা, কোরআনের সাথে সম্পর্ক রাখা মানে কোরআন ওয়ালাদের মহব্বত করা, কোরআন ওয়ালাদের ভালোবাসা, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রেখে যদি আপনি দুনিয়ার থেকে যাইতে পারেন, আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটাই আমি পড়ছিলাম। আল্লাহ তাআলা এই মাটির দিকে আপনাকে আমাকে সকলকে বানাইছে। কোন জায়গাতে বানাইছে?
মাটির থেকে।
মাটির থেকে বানাইছে না? এই মাটির থেকে বানাইছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির থেকে আল্লাহ তাআলা বানাইছেন, আবার এই মাটির মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দাফন করে দিবেন। এই মাটির মধ্যে আবার আপনার আমার যাইতে হবে, যা লাগবে কি লাগবে না বলেন?
লাগবে।
আবার এই মাটির থেকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবার উঠাবেন, জীবিত করবেন, হিসাব নিকাশ নেবেন। আল্লাহ তাআলা ঘোষণা করে দেওয়ার পরেও যদি আপনি না মানেন, আপনার কপাল পুড়ে গেছে। আপনার কপাল আপনি পোড়াইছেন। আপনি আল্লাহ তাআলার কাছে যে কি মুখ আপনি দেখাবেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়ে বানাইছে, মাটির মধ্যে আবার যা লাগবে, আবার মাটির থেকে আল্লাহ তাআলা আবার উঠাবেন। প্রশ্ন করতে পারেন, তাকে পোড়ায় দেয়।
যাকে পোড়ায় তাকে কি হবে? সব পড়ে কিন্তু নাভি পড়ে না। কথা কন না কেন?
ঠিক।
সব পুড়ে যাবে কিন্তু নাভি পড়ে না। নাভি এক জায়গায় মাটির মধ্যে দাফন করে দেয়, গাড়ি দেয়, নাভি কিন্তু পড়ে না। তৈলাক্ত জিনিস, বিচি যদি তাই গাছ হবে কি হবে না?
হবে।
ألم تر أن الله خلق السماوات والأرض بالحق إن يشأ يذهبكم ويأت بخلق جديد وما ذلك على الله بعزيز। তুমি কি দেখো না, আল্লাহ তাআলা সঠিকভাবে আসমান বানাইছেন, জমিন বানাইছেন, সৌরজগৎ বানাইছেন, চন্দ্র সূর্য বানাইছেন, মানুষ বানাইছেন, জিন বানাইছেন, ফেরেশতা মানে সব সঠিকভাবে বানাইছে। বানাইছে কি বানায়নি বলেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে সরাই দিয়ে নতুন মাখলুক আনতে পারেন, পারেন কি পারেন না? আল্লাহর কাছে কি কঠিন?
অবশ্যই। না।
আপনি চিন্তা করতেছেন পোড়াবে পরে আবার বানাবে কেমন, আবার উঠাবে কেমন? যখন আপনি আমি ছিলাম না, তখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানান নাই। কথা কন না কেন? যখন ছিলাম না তখন যদি আল্লাহ তাআলা বানাইতে পারেন, আর নমুনা তো আছে, আমি মানুষ ছিলাম, আমার 60 বছর বয়স হইল, এরপর আমি মৃত্যুবরণ করলাম, এরপরে আল্লাহর কাছে আমি পৌঁছাইলাম, আমাকে আবার উঠাবে আপনার সন্দেহ? সন্দেহ হলে ঈমান থাকবে না, বেঈমান হয়ে কবরে যাবে, বেঈমান হয়ে কবরে যাবে। এই জন্য হুঁশ হতে হবে। আল্লাহ তাআলা সময় দিয়েছেন, সময় যখন চলে যাবে সময় আর আসবে না, সময় চলে গেলে আর আসবে না। हो रही है उम्र मिस्ले बर्फ कुन, हो रही है उम्र मिस्ले बर्फ कुन, रफ्ते रफ्ते चपके चपके दम बदम। বরফের একটা খণ্ড যদি এক জায়গায় রাখেন, ও গলতে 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 নিঃস্ব হয়ে যায়। যায় কি যায় না?
যায়।
থাকে না। মানুষের জিন্দেগিও বরফের মতন, গলতে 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 একদিন শেষ হয়ে যাবে। আপনি আমি কোনো অবস্থায় দুনিয়াতে আর থাকতে পারবো না। এই জন্য সময় হলো অতি সংক্ষেপ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলার হুকুম মাইনা, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে তারপরে আপনি দুনিয়া থেকে যান। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে যদি যাইতে পারেন তাহলেই কামিয়াব।
আর যদি সম্পর্ক না থাকে, আর যদি আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক না থাকে, আল্লাহ তাআলার সাথে মহব্বত করতে পারেন নাই, কিসের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করবেন? নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়, জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়, রোজার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়, দান খয়রাতের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়। সব বাদ দিয়ে আমার ঈমান ঠিক আছে, এই কথা যদি আমি জবান দিয়ে বলি, ہم مسلمان ہی مگر ہم نے مسلمانی نہیں، ہم مسلمان ہی، আজান হচ্ছে, ہم مسلمان ہی مگر, আচ্ছা, একটা আজান দিয়ে দেন, যে টাইম। ہم مسلمان ہی مگر ہم نے مسلمانی نہیں، دل میں ایمان ہے تو مگر پھر کیوں دین پر چلتا نہیں۔